কি নিচ্ছিস কি তুই?
দেখছি অ্যান্টি টার্নিশের এগুলো খুব সুন্দর সুন্দর।
ওরা নিয়ে আসছে। আমরা এক এক প্রস্ত শুধু খেয়েই চলেছি। আমরা এই যে আমার কত ছোটবেলার বন্ধু, আমরা একসাথে পাশাপাশি থাকতাম, একই পাড়ায় একদম পাশাপাশি দুজনে আমরা গাছে উঠতাম, পেয়ারা চুরি করে খেতাম।
গুলো সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমার যেন মনে হচ্ছে আমি চেঞ্জ হয়েছি।
না না, তুমি একটু,
আপনি যেরকম চাইবেন।
ও মেয়ের কাছে যাবে বলে এখন থেকে সব মার্কেটিং করছে। অনেক দিন পর সবার সাথে দেখা হয়ে কি ভালো লাগলো, খুব সুন্দর একটা সময় কাটালাম। তোমরা কিন্তু প্লিজ পুরো ব্লগটা শেষ অবধি থাকবে আর দেখবে যে কাদের কাদের সাথে আজকে আমার দেখা হয়েছে। খুঁজছি খুঁজছি কোথায় রয়েছে এরা, কোথায় রে, দেখতে পাচ্ছি না তো। পেয়েছি দুই বান্ধবীকে খুঁজে। তোরা এত কোণে চলে এসেছিস। হ্যাঁ, মুনমুনদি আসেনি? মুনমুনদি আসেনি কি বলো, কটায় বেরোবো?
হ্যাঁ দেখি ফোন করে। আমাকে বললো তো যে আমি জামা কাপড় পরে বেরোচ্ছি।
আমরা আবার আজকে একটা, হ্যাঁ বুনি কেমন আছিস? এই যে এই মেয়েটা আমাকে ফোন করে না, এও করে না। আমরা আবার এসছি। হ্যাঁ মুনমুনদি সত্যি কোথায় গেল?
লুকসগুলো সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আমার যেন মনে হচ্ছে আমি চেঞ্জ হয়েছি।
না না, তুমি একটু চোখটা এদিক ওদিক করো, দেখো আমি বেলুন হয়েছি, কুমড়ো হয়েছি।
না না, তুই একটু রোগা হয়েছিস, তোর একটু চেহারাটা ভেঙেছে।
ও বাবা, এটা এটা
বুনি যেমন তেমন, ও যেমন তেমন। এই চলে যাচ্ছে রে, ব্যথা বুঝতে তো শেষ।
এটা আমাদের পুরো Durgapur এর গ্রুপ, এটা আমাদের Durgapur এর গ্রুপ।
হ্যাঁ না, আমিও ভাবছি করব।
তোমাদের ওই বান্ধবী কি হলো?
হ্যাঁ, ওই
ওই বান্ধবী, ওই বান্ধবীর কি হলো?
ওই বান্ধবী
এই যে আমরা মিষ্টি খেতে বসে গেছি। এই যে শাশুড়ি মা, নতুন শাশুড়ি হয়েছে, আমাদেরকে এদিকে দেখাও একটু, এদিকে দেখা।
বেশ লম্বা।
হ্যাঁ, এই ফটোটা আমি দেখিনি, পরে দেখছি। হ্যাঁ,
জন। আচ্ছা,
তাই আমাদের জন্য মিষ্টি এনেছে, আমরা এখন মিষ্টি খাচ্ছি।
আমি নিয়েছি, আর খাবো না, ডায়াবেটিস।
ওই যে টি জাংশন চলে এসছে, এদিকে ম্যাকডোনাল্ড। কি কি আছে এখানে, কে আছে কাউকে তো দেখতে পাচ্ছি না। কে আছে? হ্যাঁ, কি হয়েছে?
এখন নেই, কোথাও বাইরে গেছে, ওয়াশরুমে গেছে।
এখানে তো ভ্যারাইটি রয়েছে, কি আছে? আমরা এই যে আমার কত ছোটবেলার বন্ধু, আমরা একসাথে পাশাপাশি থাকতাম, একই পাড়ায় একদম পাশাপাশি। দুজনে আমরা গাছে উঠতাম, পেয়ারা চুরি করে খেতাম।
একসাথে স্কুলে যেতাম বল।
স্কুলে তো যেতামই, আর বাকি সময়টা আমরা যে কিভাবে কাটিয়েছি ছোটবেলাটা অনেক বছর পর খুঁজে পেয়েছি।
হ্যাঁ, 2000।
2017-তে বুবুন বুবুন খুঁজেছে। তো
না, আমি ফোন করেছিলাম।
তুই করেছিলিস? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক একজন আমরা খুঁজে পেয়েছি, তাই দুর্গাপুরবাসী আমরা ওকে ফাইনালি খুঁজে পেয়েছিলাম।
তপনদার থেকে নাম্বার পেয়ে। দাদা ছিল।
আমরা সবসময় বলতাম যে সবাইকে পেলাম, ওকে পাইনি কেন? মানে একেবারে পিঠে পিঠে আমরা টেপ জামা পরে আমরা খেলা খেলা করেছি। তো অনেক অনেক স্মৃতি। আজকে আমি Kolkata য় এসেছি বলে সব একসাথে, কালকে আমি চলে যাব, তাই আজকে একটু দেখা করতে এলাম। তুই আয় একবার গৌহাটি। এখন এখন চা, গরম গরম চা, চিকেন বল নিয়ে আমরা এখন খেতে বসবো। চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমাদের গরম গরম চা চলে আসছে,
তার সঙ্গে টাও চলে এসছে।
তার সঙ্গে টা এসে গেছে।
বোনকে দেখে একটু ইমোশনাল হয়ে পড়েছে।
না না না, তাও হয়নি।
যেন ব্যালেন্সলেস হচ্ছে।
ভগবান জানে কি হয়, ও balance করছে।
Thank you, thank you, thank you.
মাঝে মাঝে আমার আসে ইউটিউব, মাঝে মাঝে আসে না কেন বলতো?
কেন গো, কেন? আর একটু দেখবে না তো মাঝে মাঝে।
আর তোদের এত দেরি হলো কেন বুঝতে পারলাম না।
হ্যাঁ, আমি তো লাইক করি, এই করি।
60 মনে হয় সিনিয়র।
এই যে সবাই আসছি, হ্যাঁ এসে গেছি। এই যে আমরা হ্যাঁ হ্যাঁ
তুই যে রিলস গুলো দিয়েছিস সেটা কি করলি? এই ওইটা কি করে করলি? স্বাগতার বাড়িতে কি হলুদ দিয়েছিস জলের মধ্যে?
দাঁড়া,
হ্যাঁ, এটা খুব উঠেছে।
হ্যাঁ, মোবাইলটা অন করে ওর উপরে গ্লাস রেখে
খারাপ না, ভালো কিন্তু এটা। না
হ্যাঁ, টিস্যু দিয়ে মুছে নে।
ভালো। দাঁড়াও দেখুক আমরা খাচ্ছি যে। আবার ওরা নিয়ে আসছে, আমরা এক এক প্রস্ত শুধু খেয়েই চলেছি।
এ আমাকে পাঠায়।
কি আনলি, কি আনলি আবার?
বাবা, একটু আর কি।
আবার ও এটার সাথে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল।
আমি না বিশ্বাস কর, মনের মধ্যে হচ্ছিস একটু থামস আপ।
ঘুরিয়ে দি, ঘুরিয়ে দি।
জানি না, দেখ তোরা বুঝে গেলি।
এটার সঙ্গে দেয় তো থামস।
বুঝে গেল না, ভালো করেছিস।
বস বস, হাঁপিয়ে গেছিস তুই, দুবার দুবার ট্রে এনেছিস, আরো তো 2 কিলো ওজন কমে গেল। তোকে যাওয়ার সময় আমি কিছু দিয়ে যাব।
250 কমেছে।
আমাদের এখন আপাতত এখানে আড্ডা শেষ হলো। এই যে পেছনে সব আসছে ঘুরিয়ে ঘুরিয়ে। মুনমুনদি একটু হাত দেখিয়ে দাও, ও মুনমুনদি একটু হাত দেখিয়ে দাও। হ্যাঁ, পরপর সব আসছে। এখন আমরা বাইরে যাব, একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই কাজটা করতে। তোমরা আমার সাথে থাকো, পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু আমার সাথে থাকবে। সব লাইন দিয়ে আসছে এরা।
এটা থেকে সেকেন্ড হ্যান্ড 1200 নেই।
এখানে সবাই গয়নাগাটি কিনছে, সবাই গয়নাগাটি কিনতে ব্যস্ত এখানে।
কিসের ওপরে? কপারের ওপরে না? লম্বা আছে?
এরকম লম্বা?
না না, হ্যাঁ, এরকম লম্বা
লম্বা আছে ম্যাম, এখানে আছে।
আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইস?
আপনি যেরকম চাইবেন।
ও মেয়ের কাছে যাবে বলে এখন থেকে সব মার্কেটিং করছে।
আচ্ছা, ডিসকাউন্ট খুব সুন্দর সুন্দর রে অ্যান্টি টার্নিশের এগুলো।
দেখো সুন্দর সুন্দর জিনিস আছে।
আচ্ছা
কি নিচ্ছিস কি তুই?
দেখছি ওই অ্যান্টি টার্নিশের এগুলো খুব সুন্দর সুন্দর।
এখনো ম্যাম।
600-র ওপরেই সব।
চলো আবার দেখা হবে সবার সাথে।
ভালো থাকিস।
হ্যাঁ হ্যাঁ, তোমরা আবার এলে দেখা হবে
ভালো থাকুন, সাবধানে থাকিস।
ফোন করিস।
বুনি। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
সাবধানে যাস।
চলো এবার আমরা দুজনে এইদিকে কোথায় যাচ্ছি তোমরা শুধু দেখতে থাকো। আমরা আজকে কতদিন পর হলুদ ট্যাক্সিতে করে বাড়ি ফিরলাম। এত সামনাসামনি কেউ আসতে চায় না, বহু যুগ পর মনে হচ্ছে হলুদ ট্যাক্সিতে চড়ে বাড়িতে এসেছি।
চললাম।
চলো তোমাদের সাথে আবার অন্য একটা দিন ব্লকে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।